Three sixty degree এডুকেয়ারের সকল শুভানুধ্যায়ী দর্শকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ সকলকে আরও একটি নতুন ক্লাসে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতোমধ্যেই যেই বায়োলজি বইটি রয়েছে এসএসসি পরীক্ষার্থীদের জন্য, সেই বইটির চতুর্থ অধ্যায়ের সালোক সংশ্লেষণ পর্যন্ত ইতোমধ্যেই সমাপ্ত করেছি এবং ক্লাসগুলো আপলোড করে সম্পন্ন করা হয়েছে। আজকের ক্লাসটিতে আমরা ঠিক তার পরবর্তী অংশ ফোর পয়েন্ট থ্রি শ্বসন কিংবা রেসপিরেশনের প্রাথমিক বিষয়গুলো সম্পর্কে জেনে নেব। শিক্ষার্থীবৃন্দ, এই ক্লাসটিতে জানিয়ে রাখতে চাচ্ছি যে প্রথম দিকে যখন এই ক্লাসটির ক্লাস আপলোড করা হয় তখন আমরা আলোচনায় এনেছিলাম যে এই অধ্যায়টিতে মূলত দুটি বিষয় আলোচ্য হিসেবে অবস্থান করছে প্রধানত। তো একটি বিষয় হচ্ছে গিয়ে সালোক সংশ্লেষণ, অপর বিষয়টি হচ্ছে গিয়ে শ্বসন। তো সালোক সংশ্লেষণ এবং শ্বসনের যে বিষয়গুলো সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে সেই বিষয়গুলো হচ্ছে শিক্ষার্থীবৃন্দ, এক নম্বরে সংজ্ঞা, অর্থাৎ শ্বসন অথবা সালোক সংশ্লেষণ কাকে বলে, দ্বিতীয়ত এটির কোনো প্রকারভেদ কিংবা প্রক্রিয়াগুলো কি ধরনের বা কিভাবে সম্পন্ন হয়ে থাকে সেই বিষয়টি আলোচনায় আনা হয়েছে। তৃতীয় ধাপে প্রত্যেকটি প্রভাবক অর্থাৎ বাহ্যিক প্রভাবক রয়েছে কিনা সালোক সংশ্লেষণ কিংবা শ্বসনের প্রভাবকগুলো কি কি তা নিয়ে আলোচনায় আনা হয়েছে এবং শেষাংশে অর্থাৎ চতুর্থ ধাপে এই পদ্ধতিটির গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। তো এই চারটি বিষয় আলোচনা অন্তর্ভুক্ত আছে এই অধ্যায়টিতে। টপিকস হচ্ছে গিয়ে মূলত দুটি, সালোক সংশ্লেষণ এবং শ্বসন। তো ইতোমধ্যে আমরা সেই যে চারটি বিষয় সালোক সংশ্লেষণ সম্পর্কে রয়েছে তা নিয়ে আমাদের ক্লাসে আলোচনা করেছি এবং আপলোড করা হয়েছে আমাদের চ্যানেলটিতে। তো আজকে আমরা শ্বসন সম্পর্কে জানব। শিক্ষার্থীবৃন্দ, শ্বসন মূলত একটি জৈব রাসায়নিক প্রক্রিয়া কিংবা বিক্রিয়া যা প্রতিটি জীবকোষে সম্পন্ন হয়ে থাকে। শ্বসনের মাধ্যমে আসলে শক্তি উৎপাদিত হয়ে থাকে। শ্বসন কাকে বলে? যে জৈব রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে অক্সিজেন সহযোগে খাদ্যদ্রব্য জারিত হয়ে শক্তি উৎপন্ন করে এবং উপাজাত হিসেবে কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপাদিত হয়ে থাকে তাকে আসলে শ্বসন কিংবা রেসপিরেশন বলা হয়ে থাকে। শ্বসন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিক্রিয়া। এখানে উপাজাত হিসেবে যেই পদার্থগুলো তৈরি হয় তার প্রধান উৎপাদ পদার্থ হচ্ছে গিয়ে শক্তি। শিক্ষার্থীবৃন্দ, এই প্রক্রিয়ায় মূলত জীবদেহে শক্তি উৎপাদিত হয়। এবার এটি উদ্ভিদ দেহ হোক কিংবা প্রাণী দেহ হোক, অর্থাৎ যে কোনো জীব দেহে, সেটি ছত্রাকও হতে পারে অথবা কোনো ব্যাকটেরিয়াও হতে পারে। আসলে এদের ক্ষেত্রে মূলত শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপাদিত হয়ে থাকে। এখানে উল্লেখ্য, আমি ব্যাকটেরিয়ার কথা বলেছি, এখানে ব্যাকটেরিয়াতে আসলে এই শ্বসনটি কার্যকর নয়, তবে শ্বসন অবশ্যই সম্পাদিত হয়। খেয়াল করো, শ্বসন সাধারণত উন্নত জীবের ক্ষেত্রে যেটি হয়, এইটির সঙ্গে এখানে উপস্থাপন করা হয়েছে। তো সেই ক্ষেত্রে সজীব কোষের সাইটোপ্লাজম এবং মাইটোকন্ড্রিয়াতে এই শ্বসন বিক্রিয়ার যেই বিভিন্ন রকমের ধাপ রয়েছে বা যেই বিক্রিয়ার পর্যায় রয়েছে, পর্যায়গুলো সম্পন্ন হয়ে থাকে। শ্বসন দুই রকমের হয়, একটি হচ্ছে গিয়ে সবাত শ্বসন, অপরটি হচ্ছে গিয়ে অবাত শ্বসন। শিক্ষার্থীবৃন্দ, তো একটু আগে যে ব্যাকটেরিয়ার কথা বলছিলাম, ব্যাকটেরিয়াতে আসলে অবাত শ্বসন সম্পন্ন হয়ে থাকে শিক্ষার্থীবৃন্দ। তো আমরা চলে যাচ্ছি এই শ্বসন কোনটিকে আহ কিভাবে সম্পন্ন হয় কিংবা কাকে বলে সেই সম্পর্কে। খেয়াল করো, সবাত শ্বসনের জন্য অক্সিজেন উপস্থিত থাকা খুব বেশি জরুরি, অর্থাৎ যে শ্বসনটি মূলত অক্সিজেনের উপস্থিতিতে সম্পন্ন হয়ে থাকে তাকে আসলে সবাত শ্বসন বলা হয় শিক্ষার্থীবৃন্দ। এই শ্বসনটির যে বিক্রিয়াটি তা হচ্ছে গিয়ে এইরূপ, এখানে এক অণু গ্লুকোজ এর সাথে ছয় অণু অক্সিজেনের বিক্রিয়ার মাধ্যমে বিভিন্ন এনজাইম জড়িত থাকে। এই বিক্রিয়ার শেষে উৎপাদ হিসেবে কার্বন ডাইঅক্সাইড উৎপাদিত হয়, যা একটি উপাজাত দ্রব্য, পানি উৎপাদিত হয়, এটিও একটি উপাজাত দ্রব্য, এবং এটিপি কিংবা রাসায়নিক শক্তির কথা আমরা পড়ে এসেছি, সেই শক্তি উৎপাদিত হয়। এই শক্তির মাধ্যমে আসলে আমরা আমাদের বিভিন্ন জৈবিক কর্মকাণ্ড সম্পাদন করে থাকি এবং বিভিন্ন শারীরবৃত্তীয় কর্মকাণ্ড সম্পাদন করে থাকি। কর্মকাণ্ড রাসায়নিক হতে পারে, কর্মকাণ্ড ভৌত হতে পারে। এবার চলে যাচ্ছি শিক্ষার্থীবৃন্দ অবাত শ্বসন। অক্সিজেনের অনুপস্থিতিতে যে শ্বসন সম্পাদিত হয়ে থাকে তাকেই মূলত অবাত শ্বসন বলা হয়ে থাকে। এই ক্ষেত্রে অবাত শ্বসনে আসলে কোনো অক্সিজেন থাকবে না। লক্ষ্য করো, এই দুইটি বিক্রিয়ার মধ্যে যদি পার্থক্য করতে চাই, এই বিক্রিয়াটি এবং এই বিক্রিয়াটি, এখানে অক্সিজেন বিক্রিয়ক হিসেবে ভূমিকা পালন করছে। অন the other hand এখানে কিন্তু কোনো রকমের অক্সিজেন নেই, অর্থাৎ অক্সিজেন অনুপস্থিত আছে। তবে এই দুই বিক্রিয়ার মধ্যেই কার্বন ডাইঅক্সাইড উৎপাদিত হয়। এইখানে অল্প পরিমাণ শক্তি উৎপাদিত হয় অবাত শ্বসনের ক্ষেত্রে, কিন্তু সবাত শ্বসনে অনেক বেশি শক্তি উৎপাদিত হয়ে থাকে শিক্ষার্থীবৃন্দ। লক্ষ্য করো, সবাত এবং অবাত শ্বসনের মধ্যে যে পার্থক্যগুলো রয়েছে সেই পার্থক্যগুলো সম্পর্কে আমরা এখানে একটু জেনে নিই। লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, সবাত শ্বসন অক্সিজেন আবশ্যক, কিন্তু অবাত শ্বসন অক্সিজেন ব্যতীত সম্পাদিত হয়ে থাকে। এবার দেখো, অধিক পরিমাণ শক্তি সবাত শ্বসনে উৎপাদিত হয়। এখানে শক্তির পরিমাণটি মোটামুটি ছয়শো ছিয়াশি কিলো ক্যালোরি পরিমাণ। অপরদিকে অবাত শ্বসনে খুবই অল্প পরিমাণ শক্তি উৎপাদিত হয় শিক্ষার্থীবৃন্দ। এখানে উপাদান দ্রব্য কার্বন ডাইঅক্সাইড, তবে এই জায়গায় কার্বন ডাইঅক্সাইডের সাথে অ্যালকোহলও উৎপাদিত হয়ে থাকে শিক্ষার্থীবৃন্দ। এই জায়গায় পানি উৎপন্ন হয়, তবে এই বিক্রিয়ায় কোনো পানি উৎপাদিত হয় না।
পাইরুভিক অ্যাসিড সম্পূর্ণভাবে জারিত হয়, কিন্তু পাইরুভিক অ্যাসিড এই ক্ষেত্রে অসম্পূর্ণভাবে জারিত হয়। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা সবাত শ্বসন এবং অবাত শ্বসনের পার্থক্যের মাধ্যমে আসলে শ্বসন সম্পর্কে একটি ধারণা লাভ করলাম। তো শিক্ষার্থীবৃন্দ, শ্বসন সম্পর্কে আমরা একটি স্পষ্ট ধারণা আশা করি আজকের ক্লাসের মাধ্যমে লাভ করতে পারব। সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে এই প্রত্যাশা জানিয়ে আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি।